বন্ধুগণ, এটা হলো রমনা উদ্যান। আপনারা জানেন যে এখানে এটাকে বলা হয় রাজধানী ঢাকার একটা ফুসফুস। এখানে প্রচুর গাছ আছে, যেখানে চারপাশে ইট ইট পাথর, এই সিমেন্টের এবং এখানে গাড়ি ঘোড়ার যে শহর, এই শহরের মধ্যে একমাত্র জায়গা যেখানে মানে একেবারে কেন্দ্রস্থলে একমাত্র জায়গা যেখানে মানুষ একটু নিঃশ্বাস ফেলতে পারে, যেখানে প্রচুর বৃক্ষ আছে। এবং আমরা দাঁড়িয়েছি রমনা লেকের সামনে, এটা কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। এখানে প্রতিদিন সকাল বিকাল দুপুর মানুষ হাঁটতে আসছে, পরিবার পরিজন সব বেড়াতে আসছে। এবং আমরা এখন যে ভিডিওটা করছি এটা হলো সকালবেলা। এই সময় দেখবেন প্রচুর মানুষ হাঁটছে। তারা যারা স্বাস্থ্য সচেতন মানুষ তারা রাস্তা দিয়ে হাঁটছেন এবং হাঁটার কারণে এখানে তারা একটা সুস্থ থাকার একটা উপকরণ খুঁজে পান। সুতরাং রাজধানীর ফুসফুস খ্যাত এই রমনা পার্কটা আমাদের জন্য একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান এবং এটা যে শুধুমাত্র হাঁটা, বিনোদন বা মানুষের একটা বিশ্রামের জায়গা তাই শুধু নয়, এই পার্কে কিন্তু আপনারা জানেন যে এই পার্কে পহেলা বৈশাখ বা বিভিন্ন উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। পহেলা বৈশাখের যে সকালবেলা যে যত আয়োজন থাকে, বিশেষ করে ছায়ানটের যে সঙ্গীত পরিবেশনা, এটা এই পার্কে, রমনা পার্কের বটমূলে হয়ে থাকে। এছাড়াও নানা উপলক্ষে এই রমনা পার্ক আমাদের রাজধানীবাসী মানে ঢাকাবাসীর জন্য এটা একটা গুরুত্বপূর্ণ মানে ফুসফুস বা কেন্দ্রস্থল হিসেবে আছে এবং সেটা আমাদের ঢাকা শহরের কার্বন ডাই অক্সাইড বন্ধ করে সেখানে অক্সিজেন সরবরাহ করার জন্য কাজ করছে। রমনা পার্কের এই কৃত্রিম লেক থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকালবেলা হাঁটাহাঁটি, ব্যায়াম এবং শরীরচর্চা করুন। সবাইকে ধন্যবাদ।